কি ভিডিওটা দেখে মনে হচ্ছে কোনো শোরুমে গিয়েছি কিংবা কোনো জায়গায় ভিজিট করতে গিয়েছি, সেই জায়গার ভিডিও করেছি? না, কিছুই না। আসলে আমি আমার বাসায় কাজ করতে করতেই হঠাৎ করে মনে হলো আমি আপনাদের সঙ্গে একটু কথা বলি। সেই কাজের মাঝখানে ভিডিওগুলো করছিলাম ঘরের, আর সেই কথাগুলোই আমি বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার দায়িত্ব থেকেই প্রত্যেকবারই ভিডিওতে চলে আসি। ঠিক ওই জায়গা থেকেই একটা কথা মনে পড়ল। প্রথম কথা হচ্ছে, আমরা সব সময় মাথায় রাখি যে আজকে আমি একজনকে কথা শুনিয়ে দিলাম, দুটো কথায় জিতে গেলাম, সে চুপ করেছিল, খুব মজা পেয়েছেন, তাই না? কিন্তু একবারও ভেবে দেখি ওই কথাগুলো যদি আমাদের কেউ শুনিয়ে দেয় বা আমাদেরকে হার্ট করে, আমাদের কেমন লাগে? ঠিক ওই জায়গা থেকেই আমি আমি মনে করি যে এটা আমাদের দায়িত্ব। সব সময় সবাই মনে রাখবেন যে একটা কথা হচ্ছে তীরের মতো। আপনি যদি একবার কথাটা তীরের মতো বের করে ফেলেন, ওই কথাটা কিন্তু আপনি কখনোই আর ভেতরে নিতে পারছেন না এবং আপনি চাইলেও ইরেজারের মতো একজনের মন থেকে মুছে দিতে পারছেন না। কারণ সে আজীবন আপনার কথাটা মনে রাখবে এবং জীবনে যতদিন বাঁচবে আপনার ওই কথাটা কোনো না কোনো সময় কাউকে না কাউকে বলবে। আপনি যতই সরি বলেন এবং উনি যতই বলুক আমি ভুলে গিয়েছি, মাফ করে দিয়েছি, কিন্তু ওই কথা কিন্তু আপনি আর কোনোদিনই মুছে দিতে পারবেন না। তাই প্রত্যেকটা মানুষের কিন্তু দায়িত্ব যে আমি যে কথাটা শুনতে পছন্দ করি না, আমি যে মানুষের কথাটায় কষ্ট পাই, আমি যে আচরণ মানুষের দেখতে পছন্দ করি না, কিংবা আমি যে মানুষের কথা যেটায় খুশি হই, ঠিক ওই আচরণটাই করা উচিত এবং যে আচরণে খুশি হই না, ঠিক ওই আচরণটা অন্য কারো সঙ্গে করা উচিত না। আর এই কাজগুলো যদি আমরা সবাই করি, তাহলে কিন্তু আমাদের সমাজ, সংসার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো সঙ্গে কোনো ঝামেলা হয় না। এই ভিডিওটার মধ্যে একটা পাথর ছিল আর একটা প্রবাল ছিল। এগুলো একদম বুড়ির বাড়ি একটা পাথর ছিল আর একটা ছিল সমুদ্র সৈকতের পাথর।